জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিনপঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ৬ই ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ, 23শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ, শনিবার, কৃষ্ণপক্ষ, পরে শুক্লপক্ষ আরম্ভ হবে। সূর্যোদয় ভোর 5টা 18 মিনিট পর্যন্ত এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 2 মিনিট পর্যন্ত। অমাবস্যা স্থায়ী থাকছে সকাল 11টা 24 মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র রাত্রি 1টা 47 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মক্ষেত্রে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ অষ্টত্রী মঙ্গলের বিংশতি কেতুর দশা রাত্রি 1টা 47 মিনিট পর নরগণ বিংশতি শুক্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, যাত্রা নেই। রাত্রি 1টা 47 মিনিট পর যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। রাত্রি 3টে 54 মিনিট পর পুনর্যাত্রা নেই। শুভকর্ম নেই। শনিবার অমাবস্যার ব্রত উপবাস। এই দিন কুশ সংগ্রহ করা ভালো। এই দিন ব্রাহ্ম সমাজে ভাদ্র উৎসব। এই দিন উপবাসী ব্যক্তি ব্যতীত সকলেই নিরামিষ আহার করুন। ভাদ্র মাসে লাউ খাওয়া উচিত নয়। এই দিন চুল দাড়ি নখ কাটাও উচিত নয়। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।